নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার আবিদ হোসেন। আবিদা, তোমাকে স্বাগত জানাই স্পট অন নিউজে।
Thank you Sagar.
আবিদা, যেরকম ভাবে মোহামেডান ফুটবল খেলছে, কিছুটা স্বপ্নের ফুটবল বললে চলে।
একদম।
প্রথম দুটো ম্যাচ নিশ্চিত জয় ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ম্যাচটা ড্র হয়ে গেছে। কিন্তু শেষমেশ প্রথম জয়, ঐতিহাসিক জয় চেন্নাইয়ের বিরুদ্ধে তারা পেয়েছে। কেমন ফুটবল দেখছো মোহামেডানে? তুমিও মোহামেডানের ঘরের ছেলে, বহুদিন ফুটবল খেলেছো, একটু যদি বিশ্লেষণ করো।
বাস, যেটা আগে তুমি বললে স্বপ্নের ফুটবল, আমি জীবনে ভাবিনি যে মডার্নের হয়ে আর্জেন্টিনা আর ব্রাজিলের স্ট্রাইকার দুটো প্লেয়ার আছে, আর মাঝ মাঠে যে খেলছে কাসিমভ, অসাধারণ ফুটবল। তারপরে ইন্ডিয়ান প্লেয়ার যে আছে, হ্যাঁ, সাঙ্গা বলো, বিকাশ বলো, যারা যারা খেলছে, স্টপার বোরা বলো, মানে যে সাইড ব্যাক খেলছে না, এই ওর নাম রাইট ব্যাকের,
হুম,
সব রাইট ব্যাক সব মানে অসাধারণ ফুটবল। টাচ যেমনি তেমনি স্পিড, তেমনি আবার একটা বলে তিনজন করে চলে যায়।
অ্যালেক্সিস রয়েছে আবার, হুম হুম
হ্যাঁ, ওই তো অ্যালেক্সিস বলে আর্জেন্টিনার প্লেয়ার অ্যালেক্সিস ফ্র্যাঙ্কো, তারপরে কাসিমভ, ফ্র্যাঙ্কা, হ্যাঁ, রে রেমসাঙ্গা আর বিকাশ অসাধারণ।
ফ্র্যাঙ্কা, একদম। রেমসাঙ্গা গোলও করেছেন চেনেন
স্টপার যে খেলছে না জোসেফের সাথে বোরা, অসাধারণ।
জোসেফ, হ্যাঁ।
আগের দিন হেডে যেটা বাঁচালো, মানে মানে টিমটা স্বপ্নের খেলছে, মনে হচ্ছে যে এবছর কিছু হবে, অঘটনও ঘটতে পারে, যা ফুটবল।
কিন্তু একটাই সমস্যা আবিদা, যেটা মোহামেডানের বেঞ্চটা স্ট্রং নয়, সেক্ষেত্রে যদি চোট লেগে যায়, বিশেষ করে অ্যালেক্সিস, কাসিমভ, এরা কি প্লেয়ার, এদের চোট লেগে গেলে একটু হলেও কিন্তু বিপদ পড়তে পারে, সেটা বাঁচিয়ে খেলতে হবে।
একদম, এটা একদম, এটা আমি এটাকে বলেছি, আমি আমিও চলছে কথাবার্তা চলছে, একটা ফ্রান্সের প্লেয়ার আসছে, আর স্টপারেও আর মিডফিল্ডেও একটা আসছে, আর কাদরির জায়গাও একটা প্লেয়ার আসছে। কিন্তু সবাই খারাপ বলছে তো ওই স্ট্রাইকারটাকে, যে পরে নামছে পেনাল্টি মিস করলো, ওর নাম সতেরো নম্বর, হ্যাঁ মানজে, মানজে কি সময় খারাপ যাচ্ছে, but is not striker, withdrawal player.
কাদের জায়গা যে পেনাল্টি মিস করলো মানজে কি, এটা খুব খারাপ প্লেয়ার না তুমি বলছো?
খারাপ। হ্যাঁ, আমি বলছি ও খুব খারাপ প্লেয়ার না, ওর সময় খারাপ যাচ্ছে, ও যেদিনকে দাঁড়াবে দেখবেন আবার ঘুরে দাঁড়াবে। Not bad player, ওর বল ধরা ছাড়া যাওয়া আসা সব ভালো আছে, ও নাহলে কনফিডেন্স না থাকলে ও পেনাল্টি মারতে যেত না। Also is also good player. একটা সময় যায়, সবারই সময় খারাপ আসে, ওর বেচারা সময় খারাপ যাচ্ছে, নাহলে প্লেয়ার ভালো। আর সাগর ভাই, thank you for তুমি যে আমাদেরকে এটা বলছো, খুব ভালো লাগছে যে আমাদের Mohammedan sporting টিম এখন তিন প্রধান, তাও ISL এরকম পারফরমেন্স পুরো, মানে আমাকে, আমরা এখন পাঁচ তারিখে যাচ্ছি বোকারো খেলতে, সব বাইচুং বিজয় আনচেরি সবাই আসছে, আসু যাচ্ছে, মেহতাব নবী সবাই আমরা যাচ্ছি, খালিদ তৌসিফ, হ্যাঁ সবাই বলছে যে আবিদ এবছর যা টিম আছে খুব ভালো টিম, কেউ বলছে যে ইরমান Mohun Bagan থেকে ভালো Mohammedan sporting.
একদম। আবিদা, অসংখ্য ধন্যবাদ আবিদা।
হ্যাঁ, তোমাকেও খুব মানে সাগর ভাই একদম thank you, এই যে কাজ করছো খুব ভালো। এবার একটু সবাই মিলে একটু মানে ওয়াইডিপির দিকে, ইউথ ইউথের দিকে নজর দাও একটু।
নজর দে।
আমি একদিন প্র্যাকটিস করবো, বাচ্চাদের কোয়ালিটি দেখবে এসে।
ওকে।